নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের আবার একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো বিগত যে ভিডিওগুলো আমি দিয়েছিলাম তার মধ্যে একটা ভিডিও আমি দিয়েছি যে আমার যে বাড়ির যে ফিঞ্চ পাখির যে বাচ্চা হয়েছিল সেই বাচ্চাগুলোকে কিন্তু আমি জোড়া হিসাবে সেট করে দিয়েছি। তো এখানে দেখো, এখানে যে দু জোড়া আমি হচ্ছে কি দিয়েছিলাম জোড়া হওয়ার জন্য, তো তারা হচ্ছে কি অলরেডি এখানে আছে। তো আমি একটা জিনিস আজকের খেয়াল করলাম যে পাখিগুলো কিন্তু নিজেদের মধ্যে জোড়া কিন্তু প্রায় হয়ে এসেছে, বন্ডিংটা কিন্তু আগের থেকে অনেক ভালো হয়েছে। তো সেই জায়গায় আমি একটা জিনিস খেয়াল করলাম যে যেহেতু এই সময়ে জোড়া নেবার শুরুয়াত, তো এই সময় কিন্তু এদের একটা ভাঁড় দেওয়া কিন্তু খুবই দরকার। কারণ অনেক সময় দেখা গেছে যে ভাঁড় যদি না দেয়া হয় বা এদের ব্রিডিং করার জন্য যদি নেস্ট বক্স হিসাবে কিছু না দেওয়া হয়, তাহলে কিন্তু এদের অনেক সময় দেখা গেছে যে জোর নিতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো সেই জন্য আমি ভাবলাম কি আজকের এদেরকে হচ্ছে কি একটা নেস্ট বক্স হিসাবে আমি দেবো। তো আমার কাছে ফিঞ্চের যে ভাঁড়গুলো হয় সেই ভাঁড় এই মুহূর্তে নেই। তো সেই কারণে আমার যে বদ্রিকা পাখির যে ভাঁড় আছে, যেগুলো হচ্ছে গিয়ে অনেকটা ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে, সেগুলো ইউজ করার মতো জায়গায় নেই, তো সেইগুলো হচ্ছে গিয়ে আমি এদেরকে দেব। কারণ যেহেতু এরা হচ্ছে গিয়ে নেস্টিং মেটেরিয়াল বা অন্যান্য খড়কুটো নিয়ে হচ্ছে কি বাসা বানায়, তো সেই জন্য আজকের <clears throat> আমি সেই রকম দুটো ভাঁড় আমি হচ্ছে কি এদেরকে দেবো, যাতে এরা হচ্ছে কি ভাঁড় নিয়ে তার ভিতরে নেস্টিং মেটেরিয়াল দিয়ে নেস্টিং করতে পারে। তো এখানে জোড়া কতটা কি সাকসেসফুল হয়েছে এইটা দিয়েই কিন্তু বোঝা সম্ভব। এবারে হয়তো এখনই হয়তো ডিম পারলো না, সেটা কোনো ব্যাপার নয়, কিছুদিন গেলে আস্তে আস্তে ডিম পারবে। কিন্তু আবার দেখা গেছে মানে দেখা যাবে হয়তো ডিমও পেড়ে দিতে পারে। তো সেক্ষেত্রে কি হবে সেটা আমি এখন বলতে পারছি না। তো যাই হোক, আমি সেটাকে কনফার্ম করার জন্য কিন্তু আমি এদেরকে ভাঁড় লাগিয়ে দেব, ঠিক আছে। তো তোমাদেরকে আমি দেখাই যে দেখো এই যে দুটো ভাঁড় হচ্ছে কি আছে, এই দুটো বদ্রিকা পাখির জন্য আমি ইউজ করতাম। কিন্তু সমস্যা যেটা সেটা হচ্ছে কি দেখো, বদ্রিকা পাখি হচ্ছে কি এরকম ভাঁড়গুলোকে কিন্তু ঠোঁট দিয়ে কেটে কেটে বড় করে দেয় অনেক সময়। তো এইগুলোও কিন্তু আর এখন বদ্রিকা পাখির জন্য ইউজ করা যাবে না, কারণ যেহেতু একদম নিচ থেকে ওরা কেটে দিয়েছে, যদি এর মধ্যে বাচ্চা হয় তো বাচ্চা একটু বড় হলে পড়ে যাওয়ার কিন্তু একটা ভয় থাকবে। তো সেই জন্য আমি এই ভাঁড়গুলোকে কিন্তু আর ইউজ করবো না। আর এটা দেখো, এটা তো একেবারে নিচেই ফুটো করে দিয়েছে কেটে, তো সেই জন্য আমি এটাকেও আমি হচ্ছে কি আর ইউজ করছি না বা করবো না, আমি এটা ফিঞ্চদের লাগিয়ে দেবো। তো এইরকমভাবে এই দুটো ভাঁড় আমি হচ্ছে কি এদেরকে লাগাবো, লাগিয়ে দিয়ে আমি হচ্ছে কি দেখবো 2-4 দিন যে এদের মধ্যে কোনো রকম কোনো রেসপন্স আসছে কি না, বা ভাঁড় দেওয়ার ফলে এরা তাড়াতাড়ি জোর নিচ্ছে না। কারণ অনেক সময় দেখা গেছে যে আমরা হয়তো আপাত দৃষ্টিতে দেখেছি বা দেখছি যে এদের মধ্যে কোনো বন্ডিং লক্ষ্য করতে পারছি না বা সেরকম জোড়া হয়েছে বা সেটা বুঝতে পারছি না, কিন্তু দেখা যায় যে ভাঁড় দেওয়ার পরে কিন্তু এরা অটোমেটিক্যালি হচ্ছে কি জোড়া নিয়ে অলরেডি ডিম পাড়া স্টার্ট করে দিয়েছে। কিন্তু এটা হচ্ছে কি একটা জিনিস, আমার যে এইদিকে যে জাবা পাখিটা আছে, এই জাবা পাখিটার ক্ষেত্রেও কিন্তু এরকম হয়েছিল। যখন আমি এই জাবা পাখিটাকে নিয়ে আসি, তো তোমরা যারা আমার পুরনো দর্শক তারা জানো যে দুটো হচ্ছে কি ব্ল্যাক কালারের হচ্ছে কি জাবা ছিল, কিন্তু ফিমেল পাখিটা মারা যাওয়ার পরে আমি এই সাদা কালারের ফিমেলটা আমি এনে কিন্তু ওদের সাথে দিয়েছিলাম, কিন্তু এরা প্রচুর মারামারি করছিল, এরা একে অপরকে সহ্য করতে পারছিল না। কিন্তু আমি একটা সময় হচ্ছে কি ভেবেছিলাম যে দুজনকে আলাদা করে দেব, কিন্তু তারপরে যখন ভাঁড় দিলাম, তো ভাঁড় দেওয়ার কিছুদিন পরে 2 থেকে 3 দিন পরে দেখলাম যে এদের মধ্যে হচ্ছে কি বন্ডিং এতটাই হয়ে গেছে যে ওরা ডিম পেড়ে দিয়েছে। তো এটাই হচ্ছে কি মেন কারণ, যে হঠাৎ করে আমরা যেটা ভাবি সেটা কিন্তু হয় না, অন্যটা হয়ে যায়। তো সেক্ষেত্রে সেটা চেক করে নিতে হয় যে পজিশানটা কী আছে। এখানেও দেখতে পাচ্ছ, এখানেও একটা ফিঞ্চ ছেলে আছে এবং দুটো মেয়ে আছে। তো সেইটাও সেম, এ কিন্তু মেয়ে দুটোর কোনোটাকেই তার কাছে আসতে দিচ্ছে না, এ কিন্তু তাড়াতাড়ি করছে, কামড়াতে যাচ্ছে। তো সেক্ষেত্রে একেও আমি ভাঁড় দেবো কালকে, দিয়ে দেখব যে অ্যাকচুয়াল ঘটনাটা কি, কেন এরকম করছে। হয়তো অনেক সময় দেখা যায় যে দুটো মেয়ে পাখি আছে বলে কিন্তু মারামারি করছে, কিন্তু দেখা যাচ্ছে যে দুটো মেয়ে পাখিকেই কিন্তু এ কন্টিনিউয়াসলি তাড়া করে যাচ্ছে। তো যাই হোক, এটা আগামী দিন আমি দেখব। আর আরেকটা মেল পাখি বা ছেলে পাখি আনতে হবে, কারণ একটা মেয়ে পাখি আমার এক্সট্রা হয়ে আছে। তো নিয়ে তারপরে এদেরকে আমি জোড়া দেবো। অনেক সময় এটাও দেখা গেছে যে এটাও হয়, দেখা গেছে না, এটা হয় যে হয়তো পাখি তাদের আমরা যাদেরকে দিলাম পছন্দ করে, তারা হয়তো নিজেদের মধ্যে সেইটাকে পছন্দ করছে না, ঠিক আছে। তো সেই পছন্দ না করার কারণে কিন্তু এদের মধ্যে কোনো রকম কোনো জোড়া হবে না। তো সেক্ষেত্রে আমাদের চেঞ্জ করতে হবে। তো এটা অবশ্যই অবজার্ভের ব্যাপার আছে, অবজার্ভ না করলে কিছু বোঝা যায় না। তো সেক্ষেত্রে অবশ্যই অবজার্ভ করে তারপরে কোনো ডিসিশান নিতে হবে। তো যাই হোক বন্ধুরা, আমি ভাঁড়টাকে লাগাই, তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি।
তো দেখো বন্ধুরা, আমি দুদিকে দুটো ভাঁড় কিন্তু লাগিয়ে দিয়েছি, কিন্তু একটা জিনিস এখানে এত বড় ভাঁড় লাগানোর কারণে কিন্তু এর মাঝখানে যে স্পেসটা আছে, যে জায়গাটা ছিল, সেটা কিন্তু অনেকটা ছোট হয়ে গেছে। তো সেই জন্য বন্ধুরা অবশ্যই ফিঞ্চ পাখিদের জন্য কিন্তু ফিঞ্চের ছোট যে ভাঁড় আছে, ব্রিডিং বক্স বা ভাঁড় যাই বলি না কেন, সেটা কিন্তু ইউজ করতে হবে। এরকম বড় ভাঁড় ইউজ করলে কিন্তু জায়গা কমে যাবে। কিন্তু একটা জিনিস লক্ষ্য করে দেখো, এখানে ভাঁড় দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু পাখিগুলো জাস্ট ওপরে চলে গেছে, ভাঁড়ের ওপরে চলে গেছে। এটা কিন্তু বেসিক্যালি যখনই জোড়া হয়ে যায় বা ব্রিডিং করার জন্য রেডি হয়ে যায়, তখন কিন্তু পাখি এরকম ভাঁড় চুজ করতে থাকে। তো সেক্ষেত্রে দেখা যাক, আমি ভাঁড়টাকে দিলাম, আর এদিকে আমি নেস্টিং মেটেরিয়ালও দিয়ে দিয়েছি। নেস্টিং মেটেরিয়াল হিসাবে আমি নারকেল ছোবড়া দিয়েছি। তো দেখা যাক আগামী দিনে কি করা যায়, কি হয়। তো 2-3 দিনের ব্যাপার, 2-3 দিনের মধ্যেই কিন্তু আমি বুঝে যাব। দেখো অলরেডি কিন্তু ভাঁড়ের ভিতরে কিন্তু মেয়ে পাখিটা ঢুকছে, বেরোচ্ছে, তো এর মধ্যেই কিন্তু এরা স্টার্ট হয়ে গেছে। তো দেখা যাক 2-3 দিনের মধ্যে এদের মধ্যে কোনো রেসপন্স আসে কি না। তো যাই হোক, যদি কোনো রেসপন্স আসে অবশ্যই কিন্তু আমি আবার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো আর দেখাবো যে কতটা কি প্রোগ্রেস হলো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকের এইটুকু। যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।